Christmas মানেই বড়দিনের cake, fruits cake, plum cake এগুলোই বাড়িতে করি। আর কেক করতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, কারণ যখন আমি কেকটা করি আর যখন ওটাকে বেকিংয়ে দিই, দেখি যে কতটা ফুলছে, খুব আনন্দ হয় দেখে। তো আমার টুটি ফুটি আছে, ডিম আছে, তারপরে তোমার সমস্ত ড্রাই ফ্রুটগুলো রাখা আছে, তেল আছে, বাটার মিল্ক আছে, কনডেন্স মিল্ক আছে, ক্যারামেল আছে, বাটার আছে, ভ্যানিলা এসেন্স আছে, বেকিং পাউডার আছে, তারপরে তোমার লবণ আছে, আর একটা কেকের মশলা আছে। এগুলো দিয়েই খুব সুন্দর করে কেক করা। দুধ রয়েছে, আর চিনি আছে, বাটার মিল্ক আছে, আর ময়দা আছে। তো চলো লেগে পড়ি কাজে। আর মোলগুলোর মধ্যে কেকগুলো করব, সেই মোলগুলো রয়েছে। তো আমি গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ড বসিয়ে। তো এবার আর ওদিকে মাইক্রো ওভেনে ওয়ান এইট্টিতে প্রিহিট করতে দিয়েছি। চলো, তো এক কাপের থেকে একটু কম, দু কাপের মতো ময়দা নিয়ে নিলাম, একটু কম কম করে অল্প। তো এই ময়দাটা নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে তোমার ডিম দিয়ে করব, তো বেকিং সোডা আমি দেবো না। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু দু পিঞ্চের মতো লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দুটি দুইটি চা চামচের মতো আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। ডিম যেহেতু ব্যবহার করব, তো বেকিং সোডাটা আর দেবো না, তো বেকিং পাউডার দেবো, তাহলে ফ্লাফি হবে, খুব ভালো হবে। আর ফ্রুটস কেক খুব বেশি ফোলে না, এটা তো স্পঞ্জ কেক নয়, প্রচুর ড্রাই ফ্রুট দেওয়া হয়। আর দেখো ডিম দিচ্ছি আমি, ডিমটাকে ভালো করে বিট করে নিতে হবে দু থেকে তিন মিনিটের মতো। যেহেতু এখানে এক কাপের থেকে একটু কম ময়দা আমি দিয়েছি, তো সেই জন্য আমি এখানে তিনটে ডিম ইউজ করেছি, ব্যবহার করেছি। তো এক একটা করে ডিম একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি, দু থেকে তিন মিনিটের মতো ফেটাতে হবে, বেশি ফেটালে চলবে না, ওভারবিট করে ফেললে কেক কখনোই ভালো হবে না। তো সবসময় চেষ্টা করবে তোমরা দু থেকে তিন মিনিটের মতো এটাকে বিট করতে। একটা একটা করে ডিম প্রথমে একটু বিট করে ফ্লাফি করে নিয়েছি, তারপরে আমি চিনিটা সুগারটা দিয়েছি। এক হাফ কাপের মতো, এক একটা হাফ কাপের থেকে একটু কম, যেহেতু কনডেন্স মিল্ক দেবো আর তোমার ক্যারামেলাইজ দেবো, তোমার সুগার তোমার গুড়ের ক্যারামেলাইজ করেছি, আখি গুড়ের, তো ওটা কালারের জন্য একটু ফ্লেভারটাও খুব ভালো হয়। তো কনডেন্স মিল্ক যাবে, তো সেই জন্য আমি হাফ কাপের থেকে একটু কম কম চিনি দিয়েছি, এরকম দু দু দুবার হাফ কাপের থেকে কম কম চিনি দিয়েছি। তো এবার মানে এক এক কাপ আটার জন্য এক হাফ কাপের থেকে একটু কম কম চিনি দিয়েছি। তো খুব বেশি মিষ্টি হলে কিন্তু কেক ভালো লাগে না, আর কেক ফোলেও না, কেক সফট হতে হবে, তাই জন্য চিনিটা পরিমাণ মতোই দিতে হবে। এক কাপের থেকে একটু কম যেহেতু চিনি আটা দিয়ে ময়দা দিয়েছি, তো সেই জন্য আমি এক কাপের হাফ কাপের থেকে একটু কম চিনি। তাছাড়া কনডেন্স মিল্ক যেহেতু যাবে, ক্যারামেলাইজ ক্যারামেলাইজ তোমার একটা সস করেছি সিরাপ, তো সেটা তো যাবেই, সেই জন্য চিনিটা পরিমাণ মতো করে দিতে হবে। আর কেকের মেজারমেন্ট খুব একদম মেনে করতে হবে, তা নাহলে কেক ভালো হবে না, সেটা সবসময় মাথায় রাখতে হবে। আর ওভারবিট করা যাবে না। তো এইভাবেই আমি ডিমগুলোকে ফ্লাফি করে নিয়েছি, তারপরে চিনি দিয়ে দিয়ে এটাকে বিট করেছি। দেখো কত ফ্লাফি হয়েছে। তার মধ্যে বাটার, মেল্টেড বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে বিট করতে হবে। এটা একটুখানি বিট করে নিয়ে তারপরে তোমার ডিমটা বসে গেছে, তো কোনো অসুবিধে নেই। তাহলে তোমার কেকটা তোমার বাটার দিয়ে বিট করে নিলাম। এবার অয়েল দিয়ে দিলাম, হাফ কাপের মতো একটু অয়েল দিয়ে দিলাম। তে অয়েল আর আর তোমার বাটার দিয়ে কেক করলে কেকটা খুব ময়েস্ট হয়, সফট থাকে। কেক বাটার দিলে সফট থাকে আর অয়েল দিলে ময়েস্ট হয় খুব কেকটা। তো সেই জন্য এবার আমি দিয়ে দিলাম হচ্ছে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স তো দিতেই হবে, ফ্রুটস কেকের ভ্যানিলা এসেন্সটাই যায়। তো আমি এখানে ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম, কেউ এক্সট্রা দিতে পারো। আর দিয়ে দিচ্ছি হচ্ছে কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে কেকের একটা সুইটনেসটা এত ভালো আসে, একটা ব্যালেন্স কেক হচ্ছে, খুব ভালো ব্যালেন্স কেক। তোমরা কেউ চাইলে একটুখানি দু তিন চামচের মতো তোমার টেট্রা প্যাকের ইয়ে দিতে পারো, অরেঞ্জ জুস দিতে পারো। আর এটা তোমার দিয়ে দিলাম হচ্ছে আমার ময়দাটা একটু একটু করে দিয়ে আর বিট করছি, কাট অ্যান্ড ফোল্ড করে বিট করে এক সাইডেই বিটটা করতে হবে, মানে একই রকমভাবে বিটটা করতে হবে, এপাশ ওপাশ করে ফ্লাপি হবে না, তাইলে মানে একই ডিরেকশানে বিটটা করতে হবে। তো সমস্ত ময়দা দিয়ে দিলাম, দেখো সুন্দর করে এবার বিট করে নিচ্ছি। আর এদিকে লেবু দিয়ে দুধ দিয়ে আমি অনেকক্ষণ ভিজি মাকে মিশিয়ে রেখেছিলাম, সেই বাটার মিল্কটা দিয়ে দিলাম। এতে তোমার কেকটা খুব ভালো সফটও হয়, ফ্লাফিও হয়। তো বাটার মিল্ক দেওয়া হয়ে গেল, আর একটুখানি দুধ দিলাম। যেহেতু তোমার ব্যাটারটা একটুখানি গাঢ় হয়েছে, এরকমও দেয়া যেতে পারে দুধের আগেও। তো আমি আরেকটুখানি তোমার একটু লিকুইডিটি করলাম, বেশি হার্ড শক্ত করলাম না। তো একটু দুধ দিয়ে দিলাম, অল্পই পরিমাণে দুধ দিয়েছি। দেখো কাট অ্যান্ড ফোল্ড করে একটুখানি মিশিয়ে নিলাম। তারপরে এবার আমি সমস্ত ড্রাই ফ্রুটগুলো অ্যালকোহলে মেশানো ছিল এক সপ্তাহ আগে, সেটা তোমার ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিলাম। যে যতটা পরিমাণে ইচ্ছে মতো ড্রাই ফ্রুট দিতে পারো, এটা নিজের ওপর নির্ভর করছে। তোমরা ড্রাই ফ্রুটটা নিজের ইচ্ছে মতো দিও। আমি এখানে কেকের মশলা দিয়ে দিয়েছি, এখানে জায়ফল আছে, দারচিনি আছে, লবঙ্গ আছে, এলাচ আছে, আর ড্রাই আদা আছে। সেটাকে আমি গ্রাইন্ডে একটুখানি উছে নিয়ে ড্রাই রোস্ট হালকা, তারপরে তোমার এটাকে ড্রাই ডাস্ট করে নিয়েছি মিক্সিতে, সেটাই আমি মশলাটা রেডি করে সেটাই দিলাম। তারপরে এবার কেক মোল্ডের মধ্যে আমি সমস্ত ব্যাটারগুলো দিয়ে দিলাম। বেশি ভরে ভরে দিলাম না, কারণ ওটা ফুলে যাবে, ওভারফ্লো হয়ে বাইরের দিকে বেরিয়ে আসবে। একটু কম রেখে রেখে দিলাম, ওপর দিয়ে ড্রাই ফ্রুটগুলো ছড়িয়ে দিলাম।
টুটি ফুটি ড্রাই ফ্রুট যা আছে সব ছড়িয়ে দিলাম, যে যার ইচ্ছে মতো ড্রাই ফ্রুট দিতে পারো। তো হয়ে গেল। এবার আমি তোমার গ্যাস ওভেনের মধ্যে কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম, ওর উপর একটা ভারী কিছু দিয়ে দিয়েছিলাম। এটা তোমার চল্লিশ মিনিটের মতো এটা থাকবে মিডিয়াম হাই ফ্লেমে, মিডিয়াম হাই ফ্লেমে। আর এদিকে প্রিহিট হয়ে গেছে, তোমার তিরিশ মিনিটের মতো প্রায় এটা বেক করতে হবে। তো দিয়ে দিয়েছি ভেতরে, তোমার মাইক্রোওভেনের ভেতরে তিরিশ মিনিট বেক হবে। তো এভাবেই তোমার তোমরা কেকটা করে নিতে পারবে। বাড়িতে এত সুন্দর মজাদার কেক খেতে দারুণ লাগে। আর আমি কেকটা ফুলছে সেটা দেখছি, এটা বেশ দারুণ মজা লাগে। দেখো কেকটা সুন্দর হয়ে গেছে, টুথপিকের গায়ে কোনো রকম কিছু লেগে নেই। তো এই দারুণ সুন্দর এই কেকটা হয়ে গেছে, একটু ফুলেছেও বেশ সুন্দর ভালো দেখো। তো এভাবেই কেকটা তোমরা করে নেবে, বাড়ির তৈরি কেক এটা করে খাওয়ানো, নিজে হাতে করে খাওয়ানো কেক, এটা খুব আনন্দের। বাড়ির বাজার থেকে কিনে খাওয়ার থেকে নিজে বানিয়ে খাওয়া হাইজিনিক উপায়ে ঠিকঠাক উপকরণ দিয়ে খুব সুন্দর বাড়ির তৈরি কেক, নিজের হাতের কেক। এর আগে আমি প্রচুর বিজনেস করেছি কেক, এবারও করেছি, কিন্তু এবার একটু পরিমাণ কম আছে, যেহেতু আমি কাজের চাপ আমার অনেক ছিল সেই জন্য অত সার্ভিং করতে পারিনি। তো চেষ্টায় থাকবো আরও এই বিজনেসটাকে যাতে অনেক বড় করতে পারি, সেটা চেষ্টা অবশ্যই থাকবে। যেহেতু যেটা ভালো পারি করতে আমি, সেটা দিয়ে বিজনেস করাটা খুব ভালো হবে, তাতে বিজনেসটাও ভালো হবে। নিজের দক্ষতাটা যেই কাজে বেশি আছে সেই কাজটা নিয়ে এগোনো উচিত, তাতে রোজগারটাও খুব ভালো হয়। দেখো কত সুন্দর কেক, এবং এই বা নিজের হাতের কেক সবাইকে গিফট করা, খাওয়ানো, সবাই যখন ভালো বলে যে হাতের রান্না খুব ভালো, হাতের কাজ খুব ভালো, খুব ভালো হয়েছে কেকটা খেতে, তখন সত্যি খুব ভালো লাগে। নিজের বাড়িতে তো সবাই খেয়ে খুব ভালো বলেই, আর যখন অন্য কাউকে এটা খাইয়ে যখন সবাই যখন ভালো বলে, এর থেকে আলাদা একটা আনন্দ তৃপ্তি আর হতে পারে না। এই ভালোবাসার কোনো ভাগ হবে না। খুব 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 ভালো লাগে নিজের হাতের কারিগরি দক্ষতা যখন সবার কাছে পরিচিত হয়, সমাদর পায়, এটা একটা অভূতপূর্ব অতুলনীয় একটা আনন্দ তৃপ্তি, এটা কাউকে ভাষায় বলে বোঝানো যাবে না। আর তোমার যদি তোমরা ডিম না দাও তাহলে বেকিং পাউডার, বেকিং সোডাটা ব্যবহার করবে। তো আজকের মতো এখানেই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।